জনসাধারণের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণ জনগণকে জানানো যাচ্ছে যে বর্তমান এই এলাকায় বন্য হাতির উপস্থিতি লক্ষ্য করা গেছে। হাতি একটি সংরক্ষিত ও শান্ত প্রকৃতির বন্য প্রাণী। হাতিকে বিরক্ত করা বা ঢিল ছোড়া, উচ্চ শব্দ করা, আলো ফেলা, ছবি তোলার চেষ্টা করা বিপজ্জনক, আইনত দণ্ডনীয় অপরাধ। অতএব সকলকে অনুরোধ করা যাচ্ছে, হাতির কাছাকাছি যাবেন না, ভিড় করবেন না, হাতির চলার পথে বাধা সৃষ্টি করবেন না, শিশু ও বয়স্কদের নিরাপদ স্থানে রাখুন। নমস্কার।
আরেকবার, আরেকবার, আরেকবার।
বিশেষ ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণকে জানানো যাচ্ছে যে বর্তমান এই এলাকায় বন্য হাতির উপস্থিতি লক্ষ্য করা গেছে। হাতি একটি সংরক্ষিত ও শান্ত প্রকৃতির বন্যপ্রাণী। হাতিকে বিরক্ত করা, ঢিল ছোড়া, উচ্চ শব্দ করা, আলো ফেলা, ছবি তোলার চেষ্টা করবেন না, তাতে বিপজ্জনক, আইনত দণ্ডনীয় অপরাধ। অতএব সকলকে অনুরোধ করা যাচ্ছে গোঘাট থানার পক্ষ থেকে, হাতির কাছাকাছি যাবেন না, ভিড় করবেন না, হাতির চলার পথে বাধা সৃষ্টি করবেন না, শিশু ও বয়স্কদের নিরাপদ স্থানে রাখুন। নমস্কার।